নরেন্দ্র মোদী, অমিত শাহের যদি, এমনকি মোহন ভগবতের যদি এই সাহস থাকে, তারা বলুক যে ভারতবর্ষের সংবিধান থেকে আমরা সেকুলারিজমকে ছিঁড়ে ফেলে দেবো, তারপরে ওরা নির্বাচনে আসুক, তখন ওরা ভারতবর্ষের ওই সেকুলার সংবিধানের নামে শপথ নিয়ে ওরা ক্ষমতায় বসছে, আর ওই চামচেদেরকে লেলিয়ে দিচ্ছে সেকুলারিজমকে গালাগালি করে। যারা দু পয়সার সাংবাদিকতা, মানে দুটো পয়সার জন্য সাংবাদিকতার নামে সাংবাদিকতার কলঙ্ক, যারা এখানে বলছে তারা কি মনে করে? এই বিজেপি, আরএসএস আর বাংলা, তারা কি চাইছে? তারা তো দেশের মানুষের মধ্যে রোজ সাম্প্রদায়িক বিভাজন বাড়িয়ে দিতে চাইছে। তারা তো জঙ্গিদের হাত তারা শক্তিশালী করছে। ওরা সরকার বিরোধিতাকে ওরা দেশ বিরোধিতা বলে চালিয়ে দিতে চাইছে। শিবেন্দ্রের মতো মস্তান, সজল ঘোষের মতো মস্তান অশিক্ষিত, ওদের পক্ষেই বলা সম্ভব যে যুদ্ধ বিরোধী মিছিল মানে সেকু মাকু বলতে ওরা কি বলে? ওরা যদি গালাগালি দেওয়াটাকেই মনে করে রাজনৈতিক চর্চা, ঠিক আছে? আসলে ওরা যেটা বলতে চায় যে সেকুলাররা, এখন ওদের যদি খোলাখুলি ওদের দম থাকে, যারা ওদের নেতা, আমি বারবার এর আগেও অনেকবার বলেছিলাম যে নরেন্দ্র মোদীর যদি সাহস থাকে, নরেন্দ্র মোদীর অধস্তন কর্মচারীর থেকেও খারাপ হচ্ছে এরা যারা এই কথাগুলো বলছে সেকু, তাহলে যদি নরেন্দ্র মোদী, অমিত শাহের যদি, এমনকি মোহন ভগবতের যদি এই সাহস থাকে, তারা বলুক যে ভারতবর্ষের সংবিধান থেকে আমরা সেকুলারিজমকে ছিঁড়ে ফেলে দেবো, তারপরে ওরা নির্বাচনে আসুক, তখন ওরা ভারতবর্ষের ওই সেকুলার সংবিধানের নামে শপথ নিয়ে ওরা ক্ষমতায় বসছে, আর ওই চামচেদেরকে লেলিয়ে দিচ্ছে সেকুলারিজমকে গালাগালি করা। আপনি বুঝে দেখুন যে সারা পৃথিবীর যতগুলো উন্নত ধারণা আছে, সে সেকুলারিজম বলুন, আপনি প্রোগ্রেসিভ লিবারেল আউটলুক বলুন, এই সমস্ত কিছুই বিজেপি আরএসএস এর আক্রমণের লক্ষ্য। আক্রমণটা কি? ওরা কোনো যুক্তি দিয়ে আক্রমণ করবে, ওরা গালাগালি করবে, খিস্তি। তাই জন্য ওরা সেকুলারিজমকে আগে কি বলতো যে না সেকুলারিজম ভালো, সিউডো সেকুলারিজম চলছে ভারতবর্ষে। আজকে ক্ষমতায় বসার পর সিউডো সেকুলারিজম না, সেকুলারিজম, সেকুলারিজম জিনিসটাই খারাপ। আমি বলছি তোমার নেতাদের সাহস থাকলে বলতে বলো যে তোমরা সেকুলারিজমের বিরুদ্ধে। যারা এখানে, আমি ওদের নাম বলতে চাই না, যারা দু পয়সার সাংবাদিকতা, মানে দুটো পয়সার জন্য সাংবাদিকতার নামে সাংবাদিকতার কলঙ্ক, যারা এখানে বলছে তারা কি মনে করে যে এই দেশটা কি? ও সেকু মাকু বলতে কি বোঝে? গালাগালি ছাড়া রাজনৈতিক ডিসকোর্সও করতে পারে কিনা? সুতরাং এই প্রশ্নের উত্তর আমরা দিতে চাইছি না। এই দেশটা সকলের, বিশেষত তাদের যারা সংবিধানের ধর্মনিরপেক্ষতার পক্ষে লড়াই করছে। আমরা ভারতবর্ষের সংবিধানের সমস্ত মানুষকে ধর্মের ভিত্তিতে বিভাজন না করার যে উচ্চতম আদর্শ, তারা সেকুলার। আর যারা ধর্মীয় উন্মাদনা সৃষ্টি করতে চাইছে, ধর্মের ভিত্তিতে মানুষকে আক্রমণ করতে চাইছে, হত্যা করতে চাইছে, ওরা হচ্ছে তাদের প্রচারক, ওই আরএসএস বিজেপির প্রচারক, তাদের মুখ দিয়ে এই ভাষা বেরোচ্ছে সেকুমাকু। এর বাইরে আমার কিছু বলার নেই। যুদ্ধবিরোধী মিছিল করা মানে যদি পাকিস্তানের পক্ষে হয়, তাহলে আমরা একটা সহজ কথা বলছি, আপনারা ঘটনাক্রমে দেখতে পাবেন যে ভারতবর্ষের সেনাবাহিনী তারা কি ব্রিফ করছে? প্রথম দিনের কথা মনে করে দেখুন, তারা বলছে নন এসকালেটেড, আমরা উত্তেজনা বাড়াতে চাই না, আমরা পাকিস্তানের কোনো সামরিক ঘাঁটিকে আক্রমণ করিনি, আমরা কেবলমাত্র জঙ্গি ঘাঁটিগুলোকে আক্রমণ করেছি। ওদেরকে জিজ্ঞেস করুন তো, ভারত সরকার কি যুদ্ধ ঘোষণা করেছে পাকিস্তানের বিরুদ্ধে? তাহলে যুদ্ধের বিরুদ্ধে মিছিল করা কি করে পাকিস্তানের পক্ষে হয়? বরং আমরা উল্টো একটা কথা বলছি। ভারতবর্ষের বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি পরিষ্কার বলেছেন যে আপনারা দেখেছেন দুটো কথা বলেছেন যে এরা ভারতবর্ষে যে জঙ্গিরা যারা বেছে বেছে পাঞ্জাব, যারা পেহেলগাঁওয়ে গণহত্যা করেছে, তাদের উদ্দেশ্য ছিল ভারতবর্ষের সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করে দেওয়া। তারা ভারতবর্ষের সাম্প্রদায়িক বিভাজন বাড়াতে চাইছিল। ধন্যবাদ দিয়েছেন দেশের মানুষকে যে না, দেশের মানুষ এই প্ররোচনায় পা দেয়নি। এবার আপনি ভেবে দেখুন, যারা এই কথা বলছে সেই বিজেপি, আরএসএস আর বাংলা, তারা কি চাইছে? তারা তো দেশের মানুষের মধ্যে রোজ সাম্প্রদায়িক বিভাজন বাড়িয়ে দিতে চাইছে। তারা তো জঙ্গিদের হাত তারা শক্তিশালী করছে। এটা আমার কথা না, ভারতবর্ষের বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি বলছেন। এই কথাটা বলার জন্য বিক্রম মিস্ত্রিকে তার মেয়ে সহ পরিবার সহ যে ভাষায় ওরা আক্রমণ করেছে আপনারা জানেন। বিক্রম মিস্ত্রি আরেকটা কথা বলেছে যে ভারত গণতন্ত্রের মর্মবস্তু কি? গণতন্ত্রের মর্মবস্তু হচ্ছে দেশের নাগরিকরা দেশের সরকারের সমালোচনা করতে পারে। ভারতবর্ষের সংবিধান ভারতবর্ষের নাগরিকদের অধিকার দেয়। আর ঠিক এই জিনিসটাকেই বিজেপি আরএসএস ঘৃণা করে। ওরা সরকার বিরোধিতাকে ওরা দেশ বিরোধিতা বলে চালিয়ে দিতে চাইছে। যখন আমরা সরকারের হঠকারী সিদ্ধান্তের বিরোধিতা করছি, সারা পৃথিবীর যুক্তিবাদী মানুষ, শান্তিপ্রিয় মানুষ, তারা জানে আজকের আধুনিক যুগের একটা যুদ্ধ, তাতে যুদ্ধে কেউ জেতে না। যারা তথাকথিত জয়ী, দুটো দেশ ধ্বংস হয়ে যায়, অর্থনৈতিকভাবে ধ্বংস হয়ে যায়, তারা কোনো সুস্থ মানুষ যুদ্ধের পক্ষে থাকতে পারে না। একমাত্র বিজেপি আরএসএস এর এই খুনিরাই যুদ্ধের পক্ষে আওয়াজ তুলতে পারে। সারা পৃথিবীর মানুষ জানে আধুনিক যুগে যুদ্ধ মানে ধ্বংস। যুদ্ধের বিরুদ্ধে কথা বলাই যে কোনো যুক্তিবাদী শান্তিপ্রিয় মানুষের কাজ। আর সেটা একমাত্র ওই শিবেন্দ্রের মতো মস্তান, সজল ঘোষের মতো মস্তান অশিক্ষিত ওদের পক্ষেই বলা সম্ভব যে যুদ্ধবিরোধী মিছিল মানে পাকিস্তানের পক্ষে মিছিল।
গতকালকে বামপন্থীদের মিছিলে পোড়া মবিল ছোড়া হয় সজল ঘোষের নেতৃত্বে, কি বলবেন?
কিছু বলার নেই। ওরা তো এই যে প্রশ্নগুলো আমরা তুলছি যে তুমি যখন আমার দেশে হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন বাড়িয়ে দিচ্ছ, এতে তো বিদেশি শক্তির হাত শক্তিশালী হচ্ছে। এই প্রশ্নগুলোর, এমনকি আমরা যখন বলছি তোমরা আরএসএস বিজেপি যেভাবে ভারতবর্ষের বিদেশ সচিবকে আক্রমণ করছো, ভারত তার মানে কি ভারতবর্ষের বিদেশ সচিব নরেন্দ্র মোদী, আপনারা দেখছেন সারা দেশ শুনছে বিদেশ সচিবের ব্রিফিং, ওরা তাকে পর্যন্ত আক্রমণ করছে, তা আমাদের তো আক্রমণ করবেই। যারা যুক্তির কথা বলবে তারা হচ্ছে যারা ওদের এই সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতিকে উন্মোচিত করে দেবে যে এই রাজনীতিটা দেশকে কিভাবে দুর্বল করছে, কি করে বহিঃশত্রু ভারতবর্ষে যারা শত্রু দেশ তাদের হাত শক্তিশালী করছে, ওরা তাদেরকে আক্রমণ করবে। কারণ এই যুক্তিগুলোর কোনো উত্তর ওদের কাছে নেই।
এই উত্তরগুলো নেই বলেই ওরা আমাদের মুখে ওই পোড়া মোবিল ছুড়ে ওরা আমাদের মুখ বন্ধ করতে চাইছে। কিন্তু ওরা জানে খুব ভালো করে যে ওদের একটার পর একটা মিথ্যা উন্মোচিত হয়ে গেছে। যারা টিভি ধরে যে যুদ্ধ উন্মাদনা ওরা চালায়, তথাকথিত মুসলিম টিভি আপনারা জানেন, তারা আমাদের দেখিয়ে দিয়েছিল অর্ধেক করাচি দখল হয়ে গেছে, রাওয়ালপিন্ডি দখল হয়ে গেছে, বলেছিল না, ইসলামাবাদ দখল হয়ে গেছে, পাকিস্তানের সেনাপ্রধান তিনি পালিয়ে বেড়াচ্ছেন। এই সমস্ত মিথ্যা কথা ওরা দেশ জুড়ে প্রচার করে দেশে একটা গণযুদ্ধের উন্মাদনা তৈরি করতে চাইছিল। এটা যে মিথ্যা প্রচার, এটা প্রকাশিত হয়ে গেছে। তার বিরুদ্ধে যারা আমরা প্রথম দিন থেকে এই প্রচারগুলোর বিরুদ্ধে ছিলাম, আমরা দুটো দেশের মানুষের ঐক্যের কথা বলেছি। আমরা দুটো দেশের সরকারি যারা আমার দেশে জঙ্গি হামলায় মদত দিচ্ছে তাদেরকে কঠোর শাস্তি দেওয়ার কথা বলেছি। একই সাথে দুটো প্রতিবেশী দেশের মধ্যে ভ্রাতৃত্ব সৌহার্দ্যের কথা বলেছি, যাতে দুটো দেশ তার যে বাজেট, তার অর্থ দুটো দেশের উন্নয়নে কাজে লাগাতে পারে। দুটো দরিদ্র দেশকে যুদ্ধ করে ওরা ভিখারি বানাতে চাইছে। দক্ষিণ পূর্ব এশিয়ার এই দেশগুলো যদি যুদ্ধ করে তাতে কার লাভ? ওই শুভেন্দু অধিকারীর মতো অস্ত্রের দালাল যারা বিদেশি কাটমানিকে অস্ত্র কিনবে, তারা কেবলমাত্র যুদ্ধের পক্ষে কথা বলতে পারে। আমরা যারা দেশের বাজেটের সিংহভাগ দেশের মানুষের উন্নয়নের পক্ষে বিনিয়োগের কথা বলছি, আমরা মনে করি এটাই একমাত্র দেশপ্রেম, যে দেশের সম্পদ দেশের মানুষের উন্নয়নে কাজে লাগবে।